আপনার জীবনে কি এমন কোনো দোয়া আছে যা আপনি দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে করে চলেছেন, কিন্তু এখনও তার কোনো জবাব পাননি? যখন আপনার দোয়া করার পর দীর্ঘ সময় পার হয়ে যায়, তখন কি আপনার মনে একরাশ হতাশা আর সন্দেহ উকি দেয়? মনে হয় আমার দোয়া কি আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না? আল্লাহ কি আমার কথা শুনছেন না? আমরা মানুষ হিসেবে প্রায়শই অস্থির হয়ে পড়ি, কারণ আমরা আমাদের চাওয়া পাওয়াগুলোকে তাৎক্ষণিকভাবে পেতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তোমার দোয়ার জবাব পথে আছে। আমরা জানব কিভাবে দোয়া কবুলের জন্য আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা উচিত, কেন ধৈর্য ধারণ করা ইবাদতের অংশ এবং কিভাবে আল্লাহ আমাদের দোয়ার জবাব দেন। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkontho dot com. দোয়া হল মুমিনের সবচেয়ে বড় শক্তিশালী হাতিয়ার। এটি আল্লাহর সাথে বান্দার সরাসরি কথোপকথন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা গাফিরের ষাট নং আয়াতে বলেন, আর তোমার রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক অকাট্য ওয়াদা। আল্লাহ তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। যখন আমরা দোয়া করি, তখন আল্লাহর কাছে আমাদের চাওয়া পৌঁছে যায় এবং তিনি তা শোনেন ও তার জবাব দেওয়ার ব্যবস্থা করেন। আমাদের দোয়ার জবাব পথের মধ্যেই আছে, এটি কেবল সময়ের ব্যাপার। অনেক সময় আমরা দোয়ার জবাব তাৎক্ষণিকভাবে না পেয়ে অস্থির হয়ে পড়ি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের চেয়ে আমাদের কল্যাণ সম্পর্কে অনেক বেশি অবগত। তিনি জানেন কোন সময় আমাদের জন্য কোনটি সবচেয়ে উত্তম হতে পারে। আপনি এখন যা চাইছেন হতে পারে তা আপনার জন্য অকল্যাণকর। তখন আল্লাহ আপনার দোয়ার জবাব এমনভাবে দেন যা আপনার জন্য কল্যাণকর। তিনি হয়তো আপনার চাওয়ার জিনিসটি বদলে দেন বা তা ভবিষ্যতের জন্য স্থগিত করেন, অথবা এর বিনিময়ে আখিরাতে আপনার এক বিশাল প্রতিদান দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন আল্লাহর কাছে এমন কোনো দোয়া করে যাতে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা না থাকে, তখন আল্লাহ তাকে তিনটির মধ্যে যে কোনো একটি দিয়ে থাকেন। হয় তার দোয়া তাৎক্ষণিক কবুল করে নেন, অথবা তার দোয়া আখিরাতের জন্য সঞ্চয় করে রাখেন, অথবা তার থেকে কোনো বিপদ দূর করে দেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, যদি আমরা বেশি বেশি দোয়া করি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এর চেয়ে বেশি দেওয়ার ক্ষমতা রাখেন। মুসনাদে আহমদ, তিরমিজি। এই হাদিসটি দোয়া কবুলের বিভিন্ন পদ্ধতিকে স্পষ্ট করে দেয়। ধৈর্য।
অর্থাৎ সবর। এটি হলো দোয়া কবুলের এক অবিচ্ছেদ্য অংশ। যখন আমরা দোয়া করার পর আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করি, তখন এই অপেক্ষার সময়টাই ধৈর্যের পরীক্ষা, আর এই ধৈর্যের প্রতিদানও আল্লাহ তাআলা নিজেই দেবেন। পবিত্র কুরআনে সূরা বাকারার একশো তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এই আয়াতটি আমাদের শেখায় যে দোয়া করার পাশাপাশি ধৈর্য ধারণ করাও আল্লাহ সাহায্য পাওয়ার একটি উপায়। নবী ইয়াকুব আলাইহিসসালামের জীবন ধৈর্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারানোর পর বহু বছর ধরে আল্লাহর কাছে তার জন্য দোয়া করেছিলেন। এই দীর্ঘ সময় তিনি হতাশ হননি, আল্লাহর রহমত থেকে তিনি নিরাশ হননি। তিনি বলেছিলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, কারণ আল্লাহর রহমত থেকে কাফের ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। সূরা ইউসুফ আয়াত সাতাশি। বহু বছর পর আল্লাহ তার দোয়া কবুল করেছিলেন এবং ইউসুফ আলাইহিসসালামকে তার কাছে ফিরিয়ে এনেছিলেন। যখন আপনি দীর্ঘ সময় ধরে দোয়ার জবাব পাচ্ছেন না, তখন ইয়াকুব আলাইহিসসালামের ধৈর্যকে স্মরণ করুন। দুনিয়ার সবকিছুই নির্ধারিত, কখন কি হবে আল্লাহ তাআলা তা আগে থেকে ঠিক করে রেখেছেন। আমাদের এই দোয়া নির্ধারণকে পরিবর্তন করতে পারে, কারণ দোয়াও নির্ধারণের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদিরকে কেবল দোয়াই পরিবর্তন করতে পারে। তিরমিজি। দোয়া করা আমাদের ইবাদতের একটি অংশ। আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি, তখন আমরা আমাদের দাসত্ব প্রকাশ করি এবং আমাদের দুর্বলতাকে স্বীকার করি। দোয়া কবুল হোক বা না হোক, এর মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি। অনেক সময় দোয়া না কবুল হওয়ার কারণ হয়তো আমাদের গুনাহ বা আমল, কিন্তু এর জন্য হতাশ না হয়ে আরও বেশি করে তওবা ও ইস্তেগফার করা উচিত। যখন আমরা আমাদের গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ফিরে আসি, তখন তিনি আমাদের দোয়া আরও মনোযোগী হয়ে শোনেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আজ-জুমারের তিপ্পান্ন নং আয়াতে বলেন, বলুন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, অর্থাৎ জুলুম করেছ, গুনাহ করেছ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল পরম দয়ালু। এই আয়াতটি আমাদের আশার বাণী শোনায় যে যতই গুনাহ থাকুক না কেন, তওবার মাধ্যমে আল্লাহর রহমত পাওয়া সম্ভব। দুনিয়ার জীবনে আমরা যা কিছু চাই তার সবই হয়তো আমরা পাই না, কিন্তু আখিরাতে মুমিনদের এমনভাবে পুরস্কৃত করা হবে যে তারা দুনিয়াতে তাদের দোয়াগুলো কবুল না হওয়ার জন্য আফসোস করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দা যখন তার দোয়াগুলো দেখবে যা দুনিয়াতে কবুল হয়নি, তখন সে এমন কিছু পুরস্কৃত হবে যে সে আশা করবে যেন দুনিয়া তার কোনো দোয়াই কবুল না হতো। তিরমিজি। এই হাদিসটি দোয়া কবুল না হওয়ার পেছনের প্রজ্ঞাকে তুলে ধরে।
পরিশেষে, তোমার দোয়ার জবাব পথে আছে। হতাশ হও না, ধৈর্য হারিও না, দোয়া করতে থাকো, কারণ দোয়া একটি ইবাদত। আল্লাহর উপর ভরসা রাখো, কারণ তার ওয়াদা সত্য। হতে পারে তুমি যা চাইছ তা তোমার জন্য উত্তম নয়, হতে পারে আল্লাহ এর চেয়ে উত্তম কিছু তোমার জন্য প্রস্তুত রেখেছেন, অথবা হতে পারে এই অপেক্ষার মাধ্যমে আল্লাহ তোমার এমন কিছু মর্যাদা দিতে চান যা তুমি কল্পনাও করতে পারো না। তাই দোয়া করো এবং আল্লাহর সিদ্ধান্তের জন্য অপেক্ষা করো। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে আপনার কাছে দোয়া করার তৌফিক দান করুন এবং আমাদের দোয়াগুলো আপনার সন্তুষ্টির অনুযায়ী কবুল করুন। আমাদেরকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন এবং আপনার রহমত থেকে কখনো নিরাশ করবেন না। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. কিন্তু এখনও তার কোনো জবাব পাননি? যখন আপনার দোয়া করার পর দীর্ঘ সময় পার হয়ে যায়, তখন কি আপনার মনে একরাশ হতাশা আর সন্দেহ উঁকি দেয়? মনে হয় আমার দোয়া কি আল্লাহর কাছে পৌঁছাচ্ছে না? আল্লাহ কি আমার কথা শুনছেন না? আমরা মানুষ হিসেবে প্রায়শই অস্থির হয়ে পড়ি, কারণ আমরা আমাদের চাওয়া পাওয়াগুলোকে তাৎক্ষণিকভাবে পেতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তোমার দোয়ার জবাব পথে আছে। আমরা জানব কিভাবে দোয়া কবুলের জন্য আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা উচিত, কেন ধৈর্য ধারণ করা ইবাদতের অংশ এবং কিভাবে আল্লাহ আমাদের দোয়ার জবাব দেন। কুরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. দোয়া হল মুমিনের সবচেয়ে বড় শক্তিশালী হাতিয়ার। এটি আল্লাহর সাথে বান্দার সরাসরি কথোপকথন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা গাফিরের ষাট নং আয়াতে বলেন, আর তোমার রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক অকাট্য ওয়াদা। আল্লাহ তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। যখন আমরা দোয়া করি তখন